ওই ওইখানে সবজি নিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম ছাদে। আজকে সকালবেলাটা ছাদ থেকে শুরু করছি। তাই যে ছাদে এসছি, জামা কাপড় কেচেছি, জামা কাপড় মেলতে। তা এখন তো শীতের রোদ খুব একটা বেশি হচ্ছে তোমার রোদ মানে দেখা মেলে না, মেঘলা মেঘলা কেমন কেমন যেন থাকে। তো যাই হোক চলে এসেছি। আর দেখুন এই যে আমার কলমি শাকগুলো কেমন হয়েছে, পুঁই গাছটাও চলে গেছে অনেকটা দূর। এইখানে এই যে ডগাটা নিচে নেমে গেছে অনেকটা, কাটতে হবে নাহলে আর হবে না, কাটাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। এই হচ্ছে আমার কুলেখাড়া, আর এই হচ্ছে কলমি শাক। চলে এসছে ফুলকপি নিয়ে। এই হচ্ছে সব। আর এখানে দেখুন আমার এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। আর ওইখানে লাইট পোস্ট, এই সে তোমার কি বলে রেল লাইনে কাজ হচ্ছে, সব লোকজন কাজ করছে। যাই হোক হালকা হালকা একটু গাছে জল দিতে হবে কিনা ভাবছি, আবার মনে হচ্ছে না জল দেওয়াও আছে, দিয়েছে বোধহয়। আর দেখুন লেবু গাছটা বেশ সুন্দর করিয়ে এসছে। এখানে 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 ফুল ফুটেছে, কিন্তু পদ্ম গাছগুলো কেমন যেন হয়ে গেছে। ড্রাগন গাছটাও তো ছড়িয়ে গেছে, কিন্তু এখনো তো ফুল টুল কোনো কিছু আসেনি। ওই ওইখানে সবজি নিচ্ছে।
বন্ধুরা জামা কাপড় নিয়ে এসেছি এক বালতি, আগে মেলে নিই, না হলে আবার শীতের রোদ যাবে চলে। এগুলো মেলে নিয়ে তারপরে আপনাদের সাথে আবার করছি, কথা বলছি। চলুন নিচে যাই, অনেক সময় লাগলো জামাকাপড়গুলো মেলতে। এই যে মেলেছি, আস্তে ধীরে মেললাম, ঠান্ডা আবার লাগছিল, আবার একটু রোদ্রের মধ্যে দাঁড়ালাম, সব মেলা হয়ে গেছে। আবার কালকে কাচবো কতগুলো, পরপর কতগুলো কাচতে হবে, খুব নোংরা হয়েছে। এখান দিয়েও রয়েছে কটা, এগুলো জায়গা হয়নি এদিকে। তা চলুন, বেশ ঠান্ডা হাওয়া দিয়েছে, ঠান্ডা লাগছে খুব, খুব হাওয়া দিয়েছে, মানে এদিক দিয়ে হাওয়াটা বেশি আসছে। ছাদের থেকে চলে এসেছি রান্না করতে। রান্না করবো, এগুলো সব লবণ হলুদ মেখে রেখে গেছিলাম। মাছটাও ভাজা হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, মাংস হবে, চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো। আর ভাতটা হয়ে গেছে, নামিয়ে দেবো। অনেক সময় এসেছি, এগুলো মানে ভাতটা হয়ে গেছে আর কি, এগুলো মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা ভাজলে হয়ে যাবে। এখানে যে কিছু শাক নিয়েছি, শাকটাও করব, তাহলে ঝটাপট রান্না করে নিই, তারপরে হচ্ছে আবার দেখা হচ্ছে। এই মাছটা ভাজতে গিয়ে অবশ্য কড়াইটা পাতলা হয়ে গেছে তো পুড়ে যাচ্ছে, একটু আঁচ বাড়ালেই মাছগুলো পুড়ে যাচ্ছে, কড়াইও পুড়ে যাচ্ছে, কড়াইটা চেঞ্জ করতে হবে। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। তাহলে ঝটাপট ভেজে কমপ্লিট করে নিই, রান্না করে নিই। কাজ আছে, এখনও স্নান টান বাকি আছে। বন্ধুরা এই যে এখন ছেলেকে রুটি খাওয়াচ্ছি, এখানে ডাল নিয়েছি, ডাল দিয়ে রুটি গরম গরম, আর কোনো কিছু না। এই যে এখন রুটি খাচ্ছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।